চলো।
নমস্কার বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে বাগান দেখাই। চলো, এই দেখ, মনো আসবে না, এখানে কিন্তু যোগ রয়েছে।
পড়ে আছে।
না তুমি এ করো, যাও। এই দেখো, এইটা হচ্ছে পেছনে বাগান আমাদের। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের একটা লেবু গাছে কি পরিমাণ লেবু ধরেছিল। এই যে দেখো, এখন তোলা হয়ে গেছে। দেখো এখানে প্রচুর পরিমাণে জবা গাছগুলো রয়েছে। এই যে একটা জবা কালকে ফুটবে। আর তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, চলো মজার জিনিস দেখাবো, চলো। উফ, কি মশা! দেখো কত পেয়ারা হয়েছে, দেখো পুরো ভর্তি, কত পেয়ারা হয়েছে। দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে পেয়ারা গাছটাতে কিন্তু, এই পেয়ারা গাছটাতে কিন্তু প্রত্যেক দিন মানে প্রতি কি বলবো বারো মাসই যাকে বলে, যে সেইটাতে হয় কিন্তু প্রচুর পেয়ারা হয়, মানে সব সব সময় হয়, সব সময় হতে থাকে।
কামরাঙ্গাটা দেখাও, কামরাঙ্গাটা দেখাও।
এরপরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, চলো চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই।
এই দেখো,
দেখো দেখো বন্ধুরা দেখো। আচ্ছা, এখানে কারোর কমেন্ট শো হচ্ছে না, কেউ কি তোমরা কমেন্ট করছো না? তোমরা প্লিজ একটু সবাই কমেন্ট করো। যা যা,
না, আমি এটা কি দিতে পারবো, তো পারবো
এই দেখেছো বন্ধুরা, হ্যাঁ গাছ তো ভেঙে গেল।
না।
এই দেখো, এই যে দেখো, আর দেখো পুরো ভর্তি, এই যে
দাও তোমারটা মাখা, দাও তোমারটা মাখা করে দেবো।
পুরো ভর্তি। এই না, ইস, তোমার মাথায় মশা বসেছে তো। এই যে দেখো গাছ থেকে তুললাম।
আমি তোমার জন্য মাখা করে দেবো।
হ্যাঁ মাখা করো। Jobeda Akter, hi, how are you doing? Hello sister, I am eating. এই যে দেখো মিষ্টি, খুব খুব মিষ্টি, খুব ভালো। চলো এই হচ্ছে বাগান, এই যে দেখো এই হচ্ছে বাগান আমাদের। এই যে বড় লেবু খাওয়ার জন্য হয়েছে, এই যে আবার ছোট লেবুগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। I am from Japan. Thanks a lot my sister, thanks a lot. এই যে এই ওপরে দেখো, now India, I am live from India. আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে দেখো। আচ্ছা চলো ছাদে গিয়ে দেখাই।
গেটটা লাগিয়ে দিলেন।
মিস্ত্রিরা ছিল। What are you saying?
I am from India. Side please, side please. Rain lily. It is my garden. It is adenium. All of trees are adenium. It is dragon. গেল গেল গেল। মেরিগোল্ড। বলো বলো, আমি ছাদে। It is lotus, lotus flower, lotus flower. বলো, এখানে ছাদে তো। হিবিস্কাস।
It is portulaca.
আমার খেলাও।
তুমি খাও, ঠিক আছে, তুমি খাও। কেমন লাগলো সবার,
মানে কি মজা হচ্ছে না?
কেমন লাগলো একটু সবার জানাবে।
মানে
হুম, তুমি খাও, তুমি খাও, আমি একটু কথা বলি।
মা কি ঘরে কি দিকে মজা হচ্ছে না?
Please subscribe my channel. It is nice flower. It is Rangan. It is Ata. Rangan flower.
এটা মাল্টি কালার রঙ্গন। It is black, it is black guava. এই রঙ্গন গাছটাতে কিন্তু প্রচুর ফুল হয়েছিল। এই দেখো রঙ্গন গাছের বীজ, দেখো দেখো রঙ্গন গাছের বীজ। বর্ষাকালে সব গাছপালা, এই যে গাছটা মরে গেছে। Heavy rain, for heavy rain. It is tagore flower, little tagore. It is little tagore flower. সবাই একটু প্লিজ কমেন্ট করুন, সবাই যারা যারা রয়েছেন। আর সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু সবাই কমেন্ট করুন। জবেদা আক্তার ও বলেছেন ওকে, ওয়াও বলেছেন, I love it বলেছেন। অসংখ্য many many thanks sister, many many thanks. তো এখন তো বৃষ্টির জন্য সব কিছু গাছ, প্রায় অনেক গাছই মরে গেছে, কিন্তু কিছু কিছু গাছও বেঁচে আছে যেগুলো বেশিরভাগ টবে, অনেক এক একটা টবগুলোতে জল লেগে আছে, তো সেইগুলো কিন্তু গাছগুলো মরে গেছে। কারণ টবটা হয়তো এক বছর মাটি চেঞ্জ করা হয়নি, সেই জন্য তো জল লেগে গেছে, তো সেই জন্য মরে গেছে। কিন্তু তার আগে আমি সেখান থেকে কিন্তু ডাল থেকে এ কী হলো কী হলো?
আমার বাগানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, প্রচণ্ড গাছ রয়েছে। তো সেই গাছগুলোকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে পরিচর্যা করতে খুবই কষ্ট হয়, কেন কি আমি স্কুলে কাজ করি। তো এই তো তোমরা দেখতেই পাচ্ছ, তো সবে আমি স্কুল থেকে এসেছি। তো এসেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, সবটা প্রায় ঘুরে ঘুরে দেখালাম। আরও বাগান রয়েছে আমার সেদিকে, তো সেগুলো অন্যদিন দেখাবো। তো সেখানে সেরকম বেশি কিছু নেই, তবু আছে, লাগানো হয়নি অনেক, কারণ বড় বড় ঘাস সব হয়ে গেছিলো। আর বর্ষাতে এখন যদি কোনো বীজ লাগাই কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য সেটাকে সেগুলোকে এখন লাগানো হয়নি, পরে লাগানো হয়েছে। তো তোমরা যা যদি কেউ আছো তাহলে তোমরা কমেন্ট করো প্লিজ। আপাতত কুড়ি মিনিট হওয়ার পরে আমি কিন্তু কাটবো। যদি কেউ আছো তোমরা কমেন্ট করো। সবাই আমার সবাইকে আমাদের কিন্তু বর্তমান দিনের যা পরিস্থিতি, গাছপালা কিন্তু সবাইকেই আমাদেরকে লাগাতে হবে, না হলে কিন্তু কখনোই কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, গাছ ছাড়া কিন্তু আমাদের যা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে দিনের পর দিন, সত্যি কথা বলতে মানে গাছ ছাড়া কিন্তু মানুষ মানে অচল একদম। তো সেই জন্য সবাইকে বলবো গাছ লাগান, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। একটার জায়গায় একটা গাছ কাটলে তাতে দশটা গাছ লাগান, তো খুবই ভালো। আশা করব আমার এখান থেকে একটু লাইভে আসার, তো দেখা যাক আসতে পারি কি না। তো তোমরা যদি কেউ থেকে থাকো তোমরা প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো, আপাতত কোথা থেকে তোমরা দেখছো লাইভটা সেটা একটু জানিও। আর একটু লাইকটা করে দিও, সবাই লাইক করো। আর একটু তোমরা তোমাদের নামগুলো একটু মেনশান করে দিও, যাতে আমি তোমাদেরকে বন্ধুত্ব করতে পারি, তোমাদের পরিবারে যেতে পারি। প্লিজ তোমরা এটা করো। যারা যারা রয়েছো তাদের আপাতত তোমাদের চ্যানেলের নামটা যদি তোমরা একটু বলো, চ্যানেলের নামটা অন্তত বলে একটু একটা কমেন্ট করো, আমি তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো অবশ্যই। প্রচণ্ড।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর তারপরে প্রচণ্ড গরম। বন্ধুরা, তোমরা কি গল্প করতে চাও না বলো? আমি তো কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে চাই। তোমরা বলো, তোমরা কোথা থেকে দেখছো লাইভটা? গাছগুলো তোমাদেরকে দেখালাম। আমার শীতে গাছ কিন্তু ভরপুর থাকে। এখন তো বর্ষাকাল হয়েছে, অনেক গাছই মরে গেছে। আর বর্ষাকালে তো সেরকম বেশি খুব একটা ফুল হয় না, তো গাছগুলো টবগুলো হয়ে গেছে এরকম। তো তোমরা তোমরা যারা যারা রয়েছো সবাই প্লিজ কমেন্ট করো একটা। অ্যাকচুয়ালি সবাই গাছ ফুলকে ভালোবাসে, ভালোবাসা সবাইকেই উচিত। তো সবাই যারা যারা রয়েছো তাদেরকে আমার পরিবারে স্বাগত জানাই। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, যাতে তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি। সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। সবাই একটু কমেন্ট করলে চ্যানেলের নামগুলো আমি বুঝতে পারবো। আর আমাদের বাগা আমাদের মানে এখন বাজারে সত্যি কথা বলতে যা জিনিসপত্র শুধু তো বিষ আমরা খাই বলো। আমরা কি কোনো ভালো জিনিস খাই? কোনো ভালো জিনিস খাই না, শুধু আমরা বিষই খাচ্ছি। সেই সেই তুলনাতে আমরা যদি ঘরে একটা এক মুঠো যদি শাকও লাগিয়ে খাই, সেটাই মনে হচ্ছে আমাদের মানে শরীরের পক্ষে খুবই উপকারী। হুম, তো সবাইকে বলবো সবাই গাছ লাগাও, সবজিগুলো লাগাও, ফ্রেশ সবজি খাও। আমি জানি এখন সার ওষুধ না দিলে কোনো কিছুই ফ্রেশ সবজি পাওয়া যায় না, কিন্তু তবুও যতটা করা যায় ততটা হবে। বেগুন হয়তো পোকা হবে, হবে তো হবে, একটু হবে, বাদ দিয়ে তারপরে আমরা খাবো, তাই না? তো সেই জন্যই সবাইকে বলবো তোমরা অবশ্যই গাছ লাগিও। গাছ বর্তমান দিনে গাছ তো কমে যাচ্ছে, মানুষের বস জনবসতি বেড়ে যাচ্ছে, তো সেই জন্যই বলবো সবাইকে, তো তোমরা সবাই একটু গাছ লাগাও, গাছের পরিচর্যা করো, গাছকে ভালোবাসো, তাহলে দেখবে আমরা কিন্তু সুস্থ সবল পরিবেশ গড়ে তুলতে পারবো, তাই না? তো তোমরা যারা যারা দেখছো, তো ওয়াচ করছো, তোমরা কিন্তু কমেন্ট করলে না। তো আশা করি যারা যারা রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটু পাশে থাকবে। চেষ্টা করব প্রত্যেক দিন একটু একটু করে লাইভে আসা, তোমাদের সঙ্গে একটু গল্প করা, একটা নির্দিষ্ট টাইম দেব। ও তো দেখা যাক।